প্রতিদিন লাখ লাখ মানুষ আর অসংখ্য যানবাহন এই bridge থেকে পারাপার হয়।
কলকাতার হাওড়া ব্রিজ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Rezwan Siddique. ব্রিটিশ আমলে তৈরি এই ব্রিজটি কলকাতার ইতিহাসের অনেক কিছুরই সাক্ষী। দর্শক, আজকের ভিডিওতে হাওড়া ব্রিজ ঘুরে দেখাবো, জানাবো এর ইতিহাস। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। কলকাতার গর্ব হাওড়া ব্রিজ। বাংলাদেশ থেকে যারা সেখানে বেড়াতে যান তারা একবার হলেও এই লোহার স্থাপনাটি দেখে আসেন। আমার ক্ষেত্রেও ব্যতিক্রম হলো না, যদিও এর আগে আমি সেখানে গিয়েছি, তবে এবার আপনাদের দেখানোর জন্যই সূর্যের প্রখর রোদের মধ্যে আবার যাচ্ছি। বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট থেকে বাসে করে রওনা হলাম হাওড়া ব্রিজের উদ্দেশ্যে। কলকাতার বাসে চড়তে আমার বরাবরই ভালো লাগে, খোলামেলা বসার জায়গা, তবে ভিড় হলে পা ফেলার জায়গা থাকে না। ভাগ্য ভালো, আমি ফাঁকাই পেয়েছিলাম। বাসে করে bridge পার হচ্ছি, চমৎকার লাগছে। ওপাশে হাওড়া রেল স্টেশনের কাছে নামিয়ে দিলে ওখান থেকে আবার হেঁটে বড়বাজারের দিকে আসব। এতে করে দুরকম অভিজ্ঞতা হবে, আপনাদেরও ভালোভাবে দেখাতে পারবো। এটি হুগলি নদীর উপর অবস্থিত। দুই যমজ শহর হাওড়া ও কলকাতার মধ্যে যোগাযোগের সেতুটির ইতিহাস খুব বেশি পুরনো না হলেও খুবই আকর্ষণীয়। এর স্থাপত্যশৈলীও তাক লাগানো। শুনতে অদ্ভুত লাগলেও সুবিশাল হাওড়া ব্রিজটি তৈরি করতে একটি নাটবল্টুও ব্যবহৃত হয়নি। ইস্পাতের পাত উন্নত প্রযুক্তির মাধ্যমে জুড়ে এই সেতু তৈরি হয়েছে। এমনকি কোনো অবলম্বন বা পিলার ছাড়াই এটি ঝুলে আছে। বঙ্গোপসাগরীয় প্রবল ঝড় সহ্য করতে সক্ষম এটি। এ জাতীয় ঝুলন্ত এবং দৃঢ় সেতুগুলোর মধ্যে এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম।
হাওড়া ব্রিজকে বলা হয় কলকাতার প্রবেশদ্বার। প্রতিদিন লাখ লাখ মানুষ আর অসংখ্য যানবাহন এই bridge থেকে পারাপার হয়।
যত দিন গড়াচ্ছে ততই ব্যস্ত হয়ে উঠেছে এই সেতু। দিবারাত্রি বিরাম নেই। প্রতিদিন এর উপর দিয়ে প্রায় দশ লাখ পথচারী এবং এক লাখ গাড়ি চলাচল করে থাকে।
এবার হাওড়া ব্রিজ নির্মাণের ইতিহাস ছোট করে জানিয়ে দিতে চাই। কলকাতা তখন ব্রিটিশ ভারতের রাজধানী। সেখানে শুধু গঙ্গাবক্ষে স্টিমার, ফেরি আর দেশীয় নৌকায় নিয়মিতভাবে পণ্য সরবরাহ প্রায় অসম্ভব। একটা ব্রিজ চাই চাই। আবার কলকাতা বন্দরও তখন খুব ব্যস্ত। নদীর জলে কোনো রকম স্থায়ী স্ট্রাকচার তৈরি যাতে না হয় সেদিকে কলকাতা পোর্ট কমিশনারদের কড়া নজর, তাতে জাহাজ চলাচলে বিঘ্ন ঘটবে। আঠারোশো একাত্তর সালে বাংলার lieutenant governor sir George Campbell পাশ করলেন হাওড়া ব্রিজ অ্যাক্ট। সরকার আর ইস্ট ইন্ডিয়া রেলওয়ের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার স্যার ব্রাডফোর্ড লেসলির এক চুক্তি হলো, হাওড়া আর কলকাতার মধ্যে হুগলি নদীর উপর তৈরি হবে একটি ভাসমান pontoon bridge. Viceroy Lord Mayo design পছন্দ করলেন। আঠারোশো চুয়াত্তর সালে তৈরি হলো ব্রিজ, যার মাঝখানের অংশ বড় জাহাজ চলাচলের জন্য খুলে দেয়া যেত। পন্টুন ব্রিজটির বিভিন্ন অংশ ইংল্যান্ডে বানানো হয়েছিল, যেগুলো কলকাতা এনে যথাস্থানে লাগানো হয়। যদিও অনেক ইঞ্জিনিয়ার এই সেতুর ঘোর বিরোধিতা করেছিলেন, কারণ হুগলি নদী জোয়ার ভাটা প্রবণ, ঝড় বৃষ্টি আর সাইক্লোনের দাপটে দুর্ঘটনা ঘটতে পারে। তবে বড় কোনো দুর্ঘটনা ছাড়াই এটি দিব্যি টিকে যায়। দিনকে দিন যানবাহনের চাপ বাড়তে থাকে। এই ভার বহনের জন্য ভাসমান পন্টুন ব্রিজ প্রয়োজনের তুলনায় যথেষ্ট ছিল না। সংকীর্ণ ব্রিজ পার হয়ে কলকাতা থেকে হাওড়া যাওয়া ক্রমেই এক দুর্বিষহ অভিজ্ঞতা হয়ে উঠতে লাগলো যাত্রীদের কাছে। তাছাড়া যখন জাহাজ যায় তখন ব্রিজ থাকে খোলা। জোয়ারের সময় নদীর জলতল বেড়ে ভাসমান অংশ এত খাড়া হয়ে যায় যে ঘোড়া বা গরুর গাড়ি প্রায় উঠতেই পারে না। উনিশশো নয় সাল নাগাদ স্পষ্ট বোঝা গেল কলকাতা ও হাওড়ার বিশাল জনসংখ্যা আর ব্যবসা বাণিজ্যের প্রয়োজন পন্টুন ব্রিজ আর মেটাতে পারবে না, চাই নতুন ব্রিজ। নতুন ব্রিজ বানানো নেহাত সোজা নয়। এই সেতু কিভাবে বানানো যায় তা পর্যালোচনা করার জন্য সরকার একটি কমিটি বানায়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল উনিশশো একুশ সালে ছয়জন সদস্য নিয়ে তৈরি মুখার্জি কমিটি। এই কমিটির প্রেসিডেন্ট ছিলেন বরেণ্য বাঙালি শিল্পপতি স্যার রাজেন্দ্রনাথ মুখার্জি। তার কোম্পানি মার্টিন অ্যান্ড কোং একের পর এক প্রাসাদ বানিয়ে বদলে দিয়েছিল কলকাতার চেহারা। ভিক্টোরিয়া মেমোরিয়ালও তাদের কীর্তি। এই মুখার্জি কমিশন বহু সার্ভে ও সমীক্ষার পর যে রিপোর্ট জমা দিল তা হল, হাওড়া ও কলকাতার মধ্যে সবচেয়ে উপযুক্ত হবে ক্যান্টিলিভার ব্রিজ। একমাত্র এই ধরনের ব্রিজ থাকলে হুগলি নদীতে জাহাজের অবাধ চলাচল বজায় রাখা সম্ভব। কমিটি একই সঙ্গে জানালো, পন্টুন ব্রিজের হাল এতটাই খারাপ যে এটির অবিলম্বে বদল প্রয়োজন।
উনিশশো চব্বিশ সালে বেঙ্গল লেজিসলেটিভ কাউন্সিলে এই রিপোর্ট নিয়ে আলোচনা হয়। ক্যান্টিলিভার ব্রিজ বানাতে খরচের কথা ভেবে কাউন্সিলের সদস্যরা সহমত হতে পারছিলেন না। কেউ বলছিলেন পন্টুন ব্রিজের বদলে জোড়া ব্রিজ বানানো হোক। খরচের প্রশ্নে বেঙ্গল চেম্বার অব কমার্সের মতামত নেওয়া হয়। উনিশশো ছাব্বিশ সালে পাশ হলো হাওড়া ব্রিজ অ্যাক্ট। শেষ অবধি ক্যান্টিলিভার ব্রিজের পক্ষে রায় যায়। মেসার্স রেন্ডেল পামার ট্রিটন উনিশশো উনত্রিশ সালে ব্রিজের ডিজাইন ও ড্রয়িং জমা দেয়। এটি তৈরিতে মূল ঠিকাদার ছিল ডার্লিংটনের ক্লিভল্যান্ড ব্রিজ কোম্পানি, আর সাবকন্ট্রাক্টর হিসেবে কাজ করেছিল তিন সুবিখ্যাত কোম্পানি ব্রেথওয়েট, বার্ন ও জেসপ। উনিশশো ছত্রিশ সালে কাজ শুরু হয় এবং সাত বছর লাগে শেষ হতে। সেতু নির্মাণে অধিকাংশ স্টিল সরবরাহ করেছিল জামশেদপুরের Tata Iron and Steel Company. প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিল লেগেছিল এটি বানাতে। উনিশশো তেতাল্লিশ সালের ফেব্রুয়ারিতে কোনো অনুষ্ঠান ছাড়াই চলাচলের জন্য খুলে দেওয়া হয় স্থাপনাটি, কারণ তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। কেবল একটি ট্রাম ধীর গতিতে সেতু পেরিয়ে এর শুভ সূচনা করে, অথচ আজ সেই ট্রামেরই প্রবেশ নিষিদ্ধ হাওড়া ব্রিজে। উনিশশো পঁয়ষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের নামানুসারে এই সেতুটির নামকরণ হয় রবীন্দ্র সেতু, যদিও এই নামে একে ডাকা হয় না। বলা যায় হাওড়ায় চাপা পড়েছেন রবীন্দ্রনাথ। ব্রিজটি রং করতে ছাব্বিশ হাজার লিটার সীসামুক্ত রং লাগে। নির্মাণের আট দশক পেরিয়ে যাওয়া সেতুটি পশ্চিমবঙ্গের মানুষের আর্থসামাজিক জীবনে গুরুত্ব অপরিসীম। পাশেই দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু। তবুও জনবহুল হাওড়া ব্রিজের গুরুত্ব এতটুকুও কমেনি।